পঞ্চায়েত থেকে কোনো সার্টিফিকেট নিতে হলেই দিতে হচ্ছে টাকা। কার্যত ক্ষুব্ধ বড়োয়ার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। সরকারি কোনো সার্টিফিকেট সম্পূর্ণ বিনে পয়সায় দেওয়ার নিয়ম পঞ্চায়েতের, অথচ এই পঞ্চায়েতে যে কোনো প্রকার সার্টিফিকেট নিতে গেলে দিতে হচ্ছে দেড়শো থেকে তিনশো টাকা। গত দশই জুলাই থেকে এই নোটিশ দেওয়া হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে। যদিও প্রধানের দাবি, এলাকার উন্নয়নের স্বার্থে এই টাকা নেওয়া হচ্ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Panchayat থেকে কোনো সার্টিফিকেট নিতে হলেই দিতে হচ্ছে টাকা। কার্যত ক্ষুব্ধ ভরোয়ার পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। সরকারি কোনো সার্টিফিকেট সম্পূর্ণ বিনা পয়সায় দেওয়ার নিয়ম পঞ্চায়েতের, অথচ এই পঞ্চায়েতে যে কোনো প্রকার সার্টিফিকেট নিতে হলেই দিতে হচ্ছে দেড়শো থেকে তিনশো টাকা, যা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। গত দশই জুলাই থেকে এই নোটিশ দেওয়া হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে। সেই সঙ্গে পঞ্চায়েতের সমস্ত কাজে একাধিক বেনিয়মের অভিযোগে সরব হয়েছে গ্রামবাসীরা।
এগুলি সবই ইলিগাল। প্রথমত জনসাধারণকে আগে কনফার্ম করতে হবে, ঢেলে দিতে হবে, ঢেলে সভা দিয়ে জানাতে হবে, জনসাধারণ তার ওপিনিয়ন হবে। এবং পাঁচথুপি অঞ্চলে তিন চারটে প্রধান একদম ওয়াকওভার দিয়ে চলে গেছে, অ্যাসেসমেন্ট তৈরি করেনি। আমরা যে এখানকার নাগরিক তা আমরা এখনও পর্যন্ত জানতে পারলাম না। আমাদের বাইরে থেকে যারা এসে চলে আসছে তারা নাগরিকত্ব নিয়ে নিচ্ছে, তারা জন্ম সার্টিফিকেট নিয়ে নিচ্ছে, তারা ডেথ সার্টিফিকেট নিয়ে নিচ্ছে এবং এ একদম সম্পূর্ণ ইলিগালভাবে চালানো চালানো হচ্ছে। এখনও পর্যন্ত বর্তমানে পঞ্চায়েত স্থিতিশীলতা নাই। কিছুদিন আগে আমরা শুনেছিলাম, দেখলাম যে একটা ঘর ভাঙার ঘরের জন্য টাকা নেওয়া হয়েছিল, অফিসার সাসপেন্ড হয়ে গেছেন, তিনাকে আবার অফিস দরখাস্ত করে আবার সেখানে উইড্রো করে নিলেন এবং সেখানে সকলেই ইনভলভ হয়ে আছে, একজন ডাইরেক্ট প্রত্যেকের কথা বলেন না। এবং পঞ্চায়েতে যে কাজগুলি হচ্ছে নানান রকম নানান এতে সম্পূর্ণভাবেই বেআইনিভাবে কাজ হচ্ছে।
সাধারণ মানুষ বলতে চাইছেন যে আমরা দিন আনা দিন খাওয়া মজুরি মানুষ, আমাদের নাম লেখানো সার্টিফিকেট আমরা অরিজিনালভাবে চাইতে চেয়েছি, তা আমাদেরকে দেড়শো টাকা, কেউ তিনশো টাকা, কেউ একটা পাঁচশো টাকা সার্টিফিকেটের জন্য টাকা চাইছে। টাকা না দিলে বলছে সার্টিফিকেট পাবি না যা। তাই এটা ওদের বাপুতে মাহাল মনে করেছে এবং জনগণ চাইছে, আমাদের আসছে বারবার, আমরা ডেপুটেশন দেবো, এটা প্লাস দিয়েছি বা এই অচল প্রধানকে আমরা পদত্যাগ করাবোই, এটা আমাদের সিদ্ধান্ত আছে। এবং মানুষ কাঁদছে, এটা মানুষ চায়নি।
যদিও প্রধানের দাবি, এলাকার উন্নয়নের স্বার্থেই এই টাকা নেওয়া হচ্ছে। পঞ্চায়েতের সকল সদস্যের সমর্থনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধুমাত্র ডিজিটাল সার্টিফিকেট ও ওয়ারিশ সার্টিফিকেট দিতেই টাকা নেওয়া হচ্ছে।
আমরা শুধু ডিজিটাল ক্ষেত্রে শুধু ডিজিটালের ক্ষেত্রেই এই পয়সাটাকে আমরা সাধারণ সভায় পাশ করেছি ও বলে, আর বাকি নতুন যে সমস্ত ডেথ বা বার্থ সার্টিফিকেট আসছে তাদের এগেনস্টে কোনো পয়সা নেওয়া হচ্ছে না। এটা হচ্ছে গিয়ে আমাদের বক্তব্য।
কিন্তু
ওয়ারিসের জন্য যেটা হচ্ছে গিয়ে যে ওয়ারিস প্রচুর ডুপ্লিকেট চলে আসছে এবং তাতে ইনকোয়ারি করে দেখা যাচ্ছে যে সেই ওয়ারিসগুলো ভুল ভ্রান্তি এবং ভুল ভ্রান্তি ওয়ারিস ডুপ্লিকেট করে ওয়ারিস করার একটা চেষ্টা। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেটা বলতে চাই, যেহেতু এখানে একটা সম্পত্তির ব্যাপার আছে, সেখানে সম্পত্তি মানে একটা প্রচুর পরিমাণ সম্পত্তি তার থাকতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ওয়ারিস এইভাবে দেওয়া সম্ভব নয়। সেই কারণে সাধারণ সভার মিটিংয়ে পাশ করিয়ে ওয়ারিসে দেড়শো টাকা নেওয়া হচ্ছে এবং সেটা টোটালটাই পাঁচথুপি গ্রাম পঞ্চায়েত অনলাইন করে এবং অনলাইন করে তার ভেরিফিকেশন করে দেওয়া হবে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.